জুলাই যোদ্ধা ও নোয়াখালী পাঁচ আসনে বিএনপি মনোনীত প্রার্থীর বিরুদ্ধে অপপ্রচার ও ষড়যন্ত্রের প্রতিবাদ জানিয়েছেন জেলা বিএনপির নেতারা। বুধবার চব্বিশ ডিসেম্বর ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর-রুনি মিলনায়তনে সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন নোয়াখালী জেলা বিএনপির আহ্বায়ক মাহবুব আলমগীর আলো ও সদস্য সচিব হারুনা রশিদ। এ সময় জুলাই যোদ্ধা হওয়া সত্ত্বেও দলের প্রার্থী ফখরুল ইসলামের বিরুদ্ধে মোহাম্মদপুর থানায় একটি স্বার্থান্বেষী মহলের প্ররোচনায় মামলা দায়ের হওয়ায় উদ্বেগ ও নিন্দা জানান তারা। বলেন, ফখরুল ইসলামের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে মনোনয়ন বঞ্চিত কেউ কেউ তার বিরুদ্ধে এমন ষড়যন্ত্র করছেন। এ ধরনের যে কোনো ষড়যন্ত্র ও অপপ্রচারের বিরুদ্ধে নোয়াখালী পাঁচ আসনের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ আছে জানিয়ে বিএনপি নেতারা বলেন, আগামী নির্বাচনে জনগণের রায়ে সব অপচেষ্টা ধূলিসাৎ হয়ে যাবে।
পাঁচটি আসন সে কার অবস্থান কি, আমার দল কি এটা বিচার
আমাদের সামনাসামনি সে আসছে আমাদের মাঝে।
জি জি।
আপনার কাছে তাহলে প্রশ্ন করি, সে।